নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই কিন্তু আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি একটা ওয়ার্কশিটের উপর বেস করে বানিয়েছি, যে ওয়ার্কশিটটি খুবই সাধারণ। দেখুন আপনাদের সেটা পছন্দ হচ্ছে কিনা একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। নেক্সট আমি চেষ্টা করব কালারফুল একটা WORKSHEET বানানোর। তো চলুন শুরু করছি। খুব ইজি এবং ছোট একটা WORKSHEET, যেটা নার্সারি কিডসদের জন্য বানানো হয়েছে। ফার্স্টেরটা কি লেখা আছে? Write the upper case letters A to M. Upper case letter মানে ক্যাপিটাল লেটার। অনেক স্কুলে ক্যাপিটাল লেটার না বলে আপার কেস লেটার কিন্তু মেনশন করে থাকে, ওই কারণেই আমি আপার কেস লেটারটা লিখেছি। তো চলুন শুরু করছি। আর একটা জিনিস হচ্ছে one two three four, four line পেপারের মধ্যে কিন্তু থ্রি লাইনের মধ্যেই আমাদের লেটারগুলোর লেখা শেষ করতে হবে। এর উপর কিন্তু অনেক শর্ট ভিডিও আপলোড করা হয়েছে, কেউ চাইলে দেখতে পারেন। তো চলুন শুরু করছি। A, A, then B, C, D, E, F, G, H, I, J, K, L, M. কি লেখা ছিল? এ টু এম। হয়ে গেল নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হয়ে গেল। এবার হচ্ছে two, write the lower case letters below. এখানে ক্যাপিটাল লেটার লেখা আছে, সেটার লোয়ার কেস লেটার লিখতে হবে, মানে small letter. A, A, E, একটাও কিন্তু থ্রি লাইনে থ্রি লাইন ক্রস করবে না। জি, এইরকম যাতে থ্রি লাইন ক্রস না করে তার জন্য কিন্তু বেশ ভালোই প্র্যাকটিসের দরকার। এল, N, P, T, Q হয়ে গেল। আর এটা একটা ভুল হয়েছিল, ওই কারণে এটা বাতিল। নেক্সট, এখানে কি আছে? Circle the odd one out, যেটা বেমিল সেটাকে আউট করতে হবে। যেমন এখানে দেয়া আছে সি, আপার কেস লেটারের সি, তো কি আছে? এই যে সি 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 সি, এটা তো সি নয়, এটা হচ্ছে উল্টো সার্কেল। তাহলে এটাকে সবার আগে সার্কেল করি, তারপর কিন্তু পরের লেটারগুলো দেখতে হবে। সি সি ঠিক আছে, কেননা একটা লাইনে দুটোও থাকতে পারে অড লেটার, ওই কারণে প্রত্যেকটাই দেখতে হবে। ই ই ই ই ই সব কারেক্ট ই, এই তো একটা উল্টো ই, এটা ঠিক আছে। তারপর এল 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 এল, না এই যে একটা উল্টো এল, এল এল এল। তারপর B B B B B B B, ও এটা একটা উল্টো বি হয়ে গেল। আমি কিন্তু প্রথমেই বলেছি খুব সাধারণভাবে আমি দিয়েছি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই সেটা লাইক লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। নেক্সট আমি কালারফুল একটা WORKSHEET বানানোর চেষ্টা করব অবশ্যই। এরপর রয়েছে ম্যাচিং। ম্যাচিং কি? একদিকে রয়েছে লেটার, আরেকদিকে রয়েছে পিকচার। কি পিকচার রয়েছে? এটা ব্যাট। ব্যাটের পিকচারটা বোধহয় একটু এরকম হয়। আচ্ছা ব্যাট, তো এ ফর কি হয়? এ ফর তো ব্যাট হয় না, B for, B for bat হয়। তাহলে চলুন ম্যাচ করে দিই। তারপর এটা ক্যাট। ক্যাট কি ফর হয়? এ ফর না, বি ফর না, সি ফর, হ্যাঁ সি ফর ক্যাট হয়। তারপর রয়েছে একটা অ্যাপেল। অ্যাপেলটা কি? এ ফর, হ্যাঁ A for apple, B for, C for তো হয় না, এ ফর অ্যাপেল। এটা রয়েছে এগ। এগ কি ফর হয়? এ ফর এগ না, বি ফরও না, সি ফরও না, D for D for D for না, মনে মনে তো পড়ছে না। ই, হ্যাঁ ই ফর এগ। বাচ্চারা অনেক সময় এরকম করেই কিন্তু মনে করে যে মা তো ই ফর এগ পড়িয়েছে। তারপর রয়েছে কি একটা ডগি বা পাপি, এটা তো কি ফর হবে? এ ফর হবে না, বি ফরও হবে না, সি ফর হবে না, মা তো পড়ায়নি। ডি ফর, হ্যাঁ ডি ফর ডগ। তো চলুন ম্যাচ করে দিই। এরপর রয়েছে ফ্যান। ও ফ্যান তো জানি, এফ ফর ফ্যান। কেন জানি? এখানে এফটাই বেঁচে রয়েছে, শুধু রয়েছে এফ, তো এফ ফর ফ্যান হবেই।
Last one, missing the letters. এটা একটা অ্যাপেলের মধ্যে দেওয়া হয়েছে, মিসিং the letters. তো কীরকম? এম ড্যাশ ও ড্যাশ, তারপরে আবার কিউ ড্যাশ এস ড্যাশ, এরকম করে। আর এখানে কি রয়েছে, সব কিন্তু আপার কেস লেটার, মানে ক্যাপিটাল লেটার লেখা রয়েছে, তার মানে মিসিং লেটারগুলোও কিন্তু অবশ্যই আপার কেস লেটারেই লিখতে হবে। তো চলুন শুরু করি। M N O P Q R S T U V W X Y and Z. তো এই হলো খুব সাধারণ ছোট্ট একটা WORKSHEET. আমি আবারও বলছি, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর কিছু মন্তব্য করার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অস্মিতের পাশে যদি থাকতে চান বন্ধুরা, আমার আবেদন আপনাদের কাছে, একটা সাবস্ক্রাইব করবেন এবং সেটা সাবস্ক্রাইব করে অস্মিতের পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও আরেকটি নতুন ভিডিওতে।